আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনাগুলো এবং বেশ কিছু পরামর্শ। আপনি নিজে জানুন, একজন প্রবাসীকে জানান, ভিডিওটি শেয়ার করে। কুয়েত আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে ব্রেকিং আপডেটে যে তথ্যটি জানানো হয়েছে যে তাপমাত্রা আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিনে, এটি আগামী দিন পর্যন্ত থাকতে পারে। একই সাথে যে হাওয়া, ঝড় হাওয়া বেশ কিছু অঞ্চলে আঘাত আনবে, যেটি টাইম লিমিটেড বা উপগ্রহের একটি চিত্র দেখিয়েছে তারা। এই পরিস্থিতিতে আমাদের বিচ্ছিন্ন অঞ্চলে রেকর্ড সংখ্যক প্রবাসী অবস্থান করছেন। সেই সব প্রবাসীদেরকে স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সেফটির বিষয়গুলো দেখতে হবে। আপনাদের যাদের আত্মীয় স্বজন পরিচিত ব্যক্তি বিচ্ছিন্ন অঞ্চলে থাকে, বিশেষ করে মিনা আবদুল্লাহ, জুয়াখোর বা জাকর অঞ্চল, বিলের যে সোলোবিয়া বিল আছে, আবার সেবদি রয়েছে, তেমনি যেটা আবদালির দিকে যাওয়ার সময় বিভিন্ন এলাকা রয়েছে, মাতলা এলাকা রয়েছে, এ সকল অঞ্চলের সকল প্রবাসী সুরক্ষিত থাকুক, নিরাপদ থাকুক, এটি আমাদের কামনা। যে সকল অঞ্চলে নতুন ভবন তৈরি হচ্ছে তারা অনেক বিপদে থাকে, যেখানে পানির সংকট থাকে, সংযোগ বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। এ সময় আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী অতিরিক্ত পানি পান করতে বলা হয়েছে। অবশ্যই বিশুদ্ধ পানি পান করবেন। পানি নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য আজ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কুয়েত আবহাওয়া অধিদপ্তর এবং এই খাত সংশ্লিষ্ট স্বাস্থ্য মন্ত্রণালয় যে পরামর্শটি দিয়েছে তা হচ্ছে, আমরা অনেক সময় বোতলের পানি খাই। আমাদের যাদের গাড়ি রয়েছে, আমরা যারা বিভিন্ন কোম্পানির গাড়ি চালাই, যারা আরবিদের গাড়ি চালাই, আমরা পানি খেয়ে সেই পানি বোতল অর্ধেক রেখে আসি গাড়ির ভেতরে। গাড়ির টেম্পারেচার কত আপনারা অবগত রয়েছেন যে, আর বর্তমান সময় এই টেম্পারেচার আরো কয়েক গুণ বৃদ্ধি পায়। এখানে বলা হয়েছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরের তাপমাত্রায় প্লাস্টিকের বোতলে যদি পানি রাখা হয়, সেক্ষেত্রে পানিতে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, ব্যাকটেরিয়া জনিত সমস্যা সহ আরো অনেক অনেক সমস্যা, যেটা এই খাত সংশ্লিষ্টরা খুব ভালো করে জানে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে বিষয়টি মেনে চলতে হবে। ধরুন আমি এক লিটার পানি কিনেছি, আমি অর্ধেক খেয়েছি, বাকি অর্ধেক গাড়িতে রেখে চলে এসেছি, বাসায় চলে গেছি, আবার পরের দিন গাড়িতে গিয়ে সেই গাড়িটা চালাচ্ছি। এখন বাকি যে পানিটা পড়ে আছে সেটি খাওয়ার চেষ্টা করতেছি। মনে রাখবেন, এটি আপনি খাবেন না, আপনি এটা বাসায় নিয়ে যাবেন। আর অনেকেই প্রশ্ন করতে পারেন, আমি তো আজকে খেয়েছি, আমার তো কোনো সমস্যা হয়নি। মনে রাখবেন, আল্লাহ পাক আমাদের প্রত্যেকের শরীরে এক ধরনের সেল সৃষ্টি করেছে, যেটি জেলখানার মতো করে স্টেপ বাই স্টেপ গেট থাকে। যখন এগুলো ব্যর্থ হয় তখনই কিন্তু অসুস্থতার ব্যাপারগুলো দেখা দেয়, আমরা অসুস্থ হয়ে পড়ি। এর আগেই আমাদের শরীরের ভিতরে সেটি প্রোটেকশনের ব্যবস্থা করে রেখেছে আল্লাহ। যখন প্রোটেকশনগুলো ব্যর্থ হয় তখনই কিন্তু অসুস্থতা বেরিয়ে আসে, আর তখনই আমাদের মেডিসিনের প্রয়োজন হয়, চিকিৎসার প্রয়োজন হয়। আশাবাদী যে স্বাস্থ্য সেফটি সুরক্ষার ব্যাপারগুলো মেনে চললে আপনি অসুস্থ হওয়ার প্রবণতা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। বর্তমান সময় আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী নতুন করে কুয়েতে প্রবেশ করেছেন। সে সকল প্রবাসীদেরকে বলবো, আকামা আপনাদের না হওয়া পর্যন্ত পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি দিয়ে আপনি চলতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কিন্তু আপনি বিড়ম্বনায় পড়বেন। যেমন কুয়েতের পুলিশ আপনাকে চেকিংয়ে ধরেছে, আপনি জানেন না আপনার বাসা কোথায়, আপনার কোম্পানি কোথায় বা কফিল, স্পন্সর, এই সকল ব্যাপারগুলো। প্রথম অবস্থা আপনি তার কথাই বুঝবেন না, উত্তর দেবেন কিভাবে? এ সকল পরিস্থিতিতে আমাদের সকল নতুন ভাই বোনকে বলবো যে প্রয়োজন ব্যতীত বাইরে বের হওয়া যাবে না। আর একান্তই যদি বের হতে হয় অবশ্যই কাছাকাছি স্থানগুলোতে আপনি অবস্থান করুন, যাতে করে আপনি বলতে পারেন যে এই গলিতে আমার রুম বা এটি আমার ভবন ইত্যাদি ইত্যাদি। অনেক সময় নিরাপত্তা বাহিনী যখন বুঝতে পারে যে এই কোম্পানির এখানে ব্যারাক রয়েছে, এই শ্রমিক এই কোম্পানি, তখন আর এভাবেই তাকে ধরে না, স্বাভাবিকভাবে ছেড়ে দেয়। কিন্তু আপনার কোম্পানি ব্যারাক ফরওয়ানি আপনি হাসাবিয়াতে সমস্যা রয়েছে, আপনার কোম্পানি ব্যারাক হাসাবিয়াতে আপনি খাইতানে সমস্যা রয়েছে। আমাদের নতুন প্রবাসী ভাই বোনকে এই তথ্য ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করবেন। অতি দ্রুত আকামা লাগানো এবং বক্স থেকে আকামা সংগ্রহ করা, আকামা লাগার পর কুয়েত মোবাইল আইডি আপনার মোবাইলে ইনস্টল করে সেটি অ্যাক্টিভ করে রাখা। আর আমরা অনেকেই নতুন করে আসার কারণে বাংলাদেশে আমাদের কম দামি মোবাইল ফোনগুলিতে এই দেশের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো সাপোর্ট করে না। আর এই সাপোর্ট থেকে মুক্তি পেতে আমাদেরকে অবশ্যই এনএফসি সাপোর্টেড মোবাইল কিনতে হবে, অতি দ্রুততার সাথে এই কাজগুলো করতে হবে। সাইল অ্যাপ্লিকেশন, কুয়েত মোবাইল আইডি এগুলো অ্যাক্টিভ করে কুয়েতের সরকারি গভর্নমেন্টের যে পরিষেবাগুলো সেগুলো অ্যাক্টিভ করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে হবে। আর সবার প্রতি অনুরোধ থাকবে, যত দ্রুত ভাষা শিখতে পারেন ততই আপনার জন্য মঙ্গল। তথ্য ইনফরমেশনগুলো রেকর্ড সংখ্যক প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন।